শিশুর যে আচরণগুলো কোনোভাবেই প্রশ্রয় দেওয়া উচিত নয়। শিশুর কিছু আচরণ আছে যেগুলোকে প্রশ্রয় দেওয়া উচিত নয়, কারণ এগুলো শিশুর ব্যক্তিত্ব গঠনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কিছু উদাহরণ: অন্যকে আঘাত করা বা জিনিসপত্র নষ্ট করা। এ ধরনের আচরণ শিশুকে ক্ষমাশীলতা এবং অন্যের প্রতি সম্মান করতে শেখায় না। মিথ্যা বলা। মিথ্যা বলা শিশুকে বিশ্বাসযোগ্য করে তোলে না। অন্যের জিনিস চুরি করা। এটি শিশুকে চুরি করার অভ্যাস গড়ে তুলতে পারে। অহংকারী বা অবজ্ঞাবোধ করা। এ ধরনের আচরণ শিশুকে অন্যের সাথে ভালো সম্পর্ক গড়তে বাধা দেয়। অন্যের কথা না শোনা বা নির্দেশ না মানা। এটি শিশুকে শৃঙ্খলাবদ্ধ হতে শেখায় না। এ ধরনের আচরণের কারণ কি হতে পারে? ধারণা। শিশু তার চাহিদা পূরণ করার জন্য এই ধরনের আচরণ করতে পারে। পরিবেশ। পরিবারের সদস্যদের মধ্যে এ ধরনের আচরণ থাকলে শিশু তা অনুকরণ করতে পারে। বয়স। ছোট শিশুদের মধ্যে এই ধরনের আচরণ বেশি দেখা যায়, কারণ তারা এখনও সঠিক ভুল বুঝতে পারে না। কিভাবে এ ধরনের আচরণ রোধ করা যায়? শিশুকে সঠিক এবং ভুল বোঝানো। শান্তভাবে শিশুকে বুঝান যে তার আচরণ কেন ভুল এবং এর ফলে কি হতে পারে। সঠিক আচরণের জন্য প্রশংসা করা। যখন শিশু সঠিক কাজ করে তখন তাকে প্রশংসা করা উচিত। সুস্থ পরিবেশ তৈরি করা। পরিবারে সুস্থ পরিবেশ তৈরি করতে হবে যাতে শিশু ভালো আচরণ শিখতে পারে। ধৈর্য ধরা। শিশুকে শিক্ষিত করতে সময় লাগবে, তাই ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে। মনে রাখবেন, সব শিশুই আলাদা, তাই প্রতিটি শিশুর সাথে আলাদাভাবে ব্যবহার করতে হবে। শারীরিক শাস্তি দেওয়া কখনোই উত্তম পদ্ধতি নয়। এটি শিশুর মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। শিশুর সাথে সবসময় ভালো সম্পর্ক বজায় রাখা উচিত। আপনি যদি মনে করেন যে আপনার শিশুর আচরণ নিয়ন্ত্রণ করা আপনার পক্ষে কঠিন হচ্ছে, তাহলে একজন শিশু মনোবিজ্ঞানীর সাথে পরামর্শ করতে পারেন। এই তথ্যটি শুধুমাত্র সাধারণ ধারণা দেওয়ার জন্য। কোনো শিশুর জন্য সঠিক পদ্ধতি নির্ধারণ করার জন্য একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আপনার শিশুর সুন্দর এক ভবিষ্যৎ কামনা করি। আপনার আরও কিছু প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।